স্বাগত জানাচ্ছি সবাইকে কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, সঙ্গে রয়েছে আমি আল আমিন। দর্শক, আমরা জানিয়ে দিতে চাই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সর্বশেষ ট্রাফিক আপডেট। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরার বিএনএস সেন্টারে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢাকা থেকে গাজীপুরের মুখে যে লেনটি রয়েছে সেই লেনে কিন্তু উত্তরা বিএনএস সেন্টার থেকে জসিমউদ্দিন পর্যন্ত একটি দীর্ঘ সারি রয়েছে গাড়ির, এবং এখানে কিন্তু গাড়ির ধীর গতি রয়েছে এবং যানজটের অনেকটা কিন্তু স্থবির হয়ে না পড়লেও কিন্তু যানবাহনের যে গতি সেই গতি কিন্তু আসলে ধীর গতি রয়েছে। এছাড়া যদি বলি টঙ্গী থেকে যে লেনটি রয়েছে গাজীপুর মহাসড়ক ময়মনসিংহ মহাসড়কের ঢাকামুখী, সেই লেনেও কিন্তু উত্তরা পর্যন্ত, উত্তরা জসিমউদ্দিন পর্যন্ত কিন্তু একেবারেই স্বাচ্ছন্দ্যে চলাচল করছে গাড়িগুলো। তবে জসিমউদ্দিন থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হয়ে কাওলা এলাকা পর্যন্ত কিন্তু একটি জটের সৃষ্টি হয়েছে এবং সেখানে কিন্তু গাড়ির ধীর গতি লক্ষণীয়। এছাড়া জানিয়ে দিতে চাই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কিন্তু গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত কোথাও জটলা না থাকলেও কিন্তু নিয়মিত বিরতির যে সিগন্যালগুলো সেই সিগন্যালগুলো কিন্তু পার হতে হচ্ছে যানবাহনগুলোর, এবং বাস র্যাপিড ট্রানজিটের ব্যবহারের ক্ষেত্রে কিন্তু সিগন্যালে পড়তে হচ্ছে না। দর্শক, এই মুহূর্তে যারা সংযুক্ত হয়েছেন কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুকের সাথে, তাদেরকে জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উত্তরা বিএনএস সেন্টার থেকে জসিমউদ্দিন পর্যন্ত কিন্তু একটি গাড়ির জটলা রয়েছে। এছাড়া যে যে লেনটি ঢাকা থেকে গাজীপুর মুখী রয়েছে, এই লেনের কিন্তু উত্তরার পর থেকে বাস র্যাপিড ট্রানজিটের যে উড়াল সড়ক সেটি ব্যবহারের ফলে কিন্তু এখানে যানজটের কোনো শঙ্কা নেই। এছাড়া ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর থেকে যে লেনটি ঢাকামুখী রয়েছে সেই লেন কিন্তু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে সেই লেনে কিন্তু যান চলাচল একেবারে স্বাভাবিক অবস্থায় রয়েছে। তবে জসিমউদ্দিনের পর থেকে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হয়ে কাওলা এলাকা পর্যন্ত গাড়ির একটি ধীর গতি রয়েছে।
এছাড়া দর্শক জানিয়ে দিতে চাই যে যানবাহনে ভ্রমণের সময় অবশ্যই নিরাপদ নিরাপদে ভ্রমণ করুন, মোটরসাইকেল ব্যবহারের ক্ষেত্রে হেলমেট ব্যবহার করুন। এছাড়া ড্রাইভিং লাইসেন্স সঙ্গে রাখুন, গাড়ির কাগজপত্র সঙ্গেই রাখুন। এছাড়া রাস্তা পারাপারে ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন, জেব্রা ক্রসিং ব্যবহার করুন, প্রয়োজনে ট্রাফিক পুলিশের সহায়তা নিন। দর্শক দেখাতে চাই এবার বিআরএস সেন্টারের ঠিক অপর প্রান্তের যে সড়কটি রয়েছে সেই সড়কের আপডেট আপনাকে আপনাদের দেখাতে চাই। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঠিক উড়াল সড়কের উপরে যে অংশটি রয়েছে সেই অংশে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে গাড়ির অতিরিক্ত জটলা এবং অস্থায়ী বাস স্টেশনের কারণে কিন্তু এই স্থানটিতে গাড়ির ধীরগতির কারণে কিন্তু পেছনে বড় ধরনের জটলা দেখা দিয়েছে। তবে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাফিক পুলিশ কিন্তু এক্ষেত্রে কাজ করছে। দর্শক, এই ছিল কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি সংযুক্ত ছিলাম আমি আল আমিন এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এই ছিল সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।